আমি কিন্তু বলেছিলাম যে শাকিব খানের বরবাদ অ্যাকচুয়ালি সাতাশ কোটির ওপরে বক্স অফিস কালেকশনস কোথাও গিয়ে করবে এবং সেইটা কোথাও গিয়ে কিন্তু সত্যি প্রমাণিত হলো। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে এবং বরবাদের একটা অফিসিয়াল এবং অবিশ্বাস্য লেভেলের বক্স অফিস কালেকশনকে নিয়ে, যেটা ইতিমধ্যে কিন্তু ঘটে গেছে এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কোথাও গিয়ে কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে বরবাদ প্রথম সাত দিনে কত বক্স অফিস কালেকশনস করেছে এবং এটা কিন্তু basically gross box office collections. So প্রত্যেক দিনের যা ডেটা আমরা পেয়েছিলাম সিঙ্গেল স্ক্রিনের স্ক্রিনের এবং মাল্টিপ্লেক্স স্ক্রিনের, সেগুলোকে অ্যাড অন করে করে প্রত্যেকটা দিন আমি কিন্তু তোমাদেরকে বক্স অফিস কালেকশনস বা ফিগার শেয়ার করেছিলাম। তো সেইটা কোথাও গিয়ে কিন্তু সত্যি প্রমাণিত হচ্ছে। তো প্রথম সাত দিনে এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু জানিয়ে দিয়েছে প্রথম সাত দিনে কিন্তু শাকিব খানের বরবাদ প্রায় সাতাশ কোটি তেতাল্লিশ লক্ষ টাকার একটা বক্স অফিস কালেকশনস করেছে। বাংলার বুকে দাঁড়িয়ে প্রথম সাত দিনে সাতা প্রায় সাড়ে সাতাশ কোটির বক্স অফিস কালেকশনস, এটা নেক্সট টু ইম্পসিবল একটা বিষয়। মানে অ্যাটলিস্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো অসম্ভব একটা বিষয়, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক মাস দু মাস ধরে ধরে চলার পরও হয় না। সেই বক্স অফিস কালেকশানটা কোথাও গিয়ে কিন্তু বাংলাদেশে দি মেগাস্টার শাকিব খানের জন্য কিন্তু মাত্র সাত দিনে সম্ভব হয়েছে। তো এটা একটা হিউজ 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 লেভেলের রেকর্ড এবং এই রেকর্ডটা কন্টিনিউ হোক আমি চাইবো। বাংলাদেশে এখনও কিন্তু হাউসফুল যাচ্ছে সিঙ্গেল স্ক্রিনে, মাল্টিপ্লেক্স স্ক্রিনে এবং তার সঙ্গে সঙ্গে এটা এন্ড অফ এপ্রিল যখন এটার একটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে তখন কিন্তু এটার বক্স অফিস কালেকশানে আরও কিন্তু অনেকটা গ্রোথ আসবে। এবারে ইন্ডিয়া সহ ইউএসএ, দুবাই এই সমস্ত জায়গায় যখন মুক্তি পাবে তখন ওইখানকার সাকিবিয়ান্সরা কিন্তু এটাকে হুড়মুড়িয়ে দেখতে হলে আসবে এবং যার ফলে এই বক্স অফিস ফিগারটা আরও কিন্তু একটা হিউজ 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 জায়গায় কিন্তু জাস্ট পৌঁছে যাবে বলে আমি তো অ্যাটলিস্ট মনে করছি। তো এই বক্স অফিস কালেকশনটাকে নিয়ে তোমাদের কি মতামত, তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।